সো বন্ধুরা, আজকে চলে এলাম আবার একটা স্নানের ভিডিও নিয়ে। তো আজকে আমরা রয়েছি একটা নতুন সি বিচে, একদম দীঘার পাশে। তো এই সি বিচে দেখতে পাচ্ছ সেই ঝাঁঝালো প্রচণ্ড গরমে সমুদ্রে পর্যটকদের সেই উদ্দাম স্নান, ঢেউয়ের তালে নিজেকে একদম কোমর দুলিয়ে স্নান। তো আজকে তোমাদের নিয়ে চলে এলাম, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে কদিন ধরে, আর সেই গরমে তোমাদের সেই স্নানের ভিউ নিয়ে চলে এলাম। তো এর আগেও অনেকবার এসেছিলাম, তোমাদের দেখিয়েছি। তো এখানে সে বোটিং রাইডে ব্যবস্থাও রয়েছে, দেখতে পাচ্ছ সবাই রাইডে যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে বেরিয়ে যাওয়ার জন্য। এই ঘাটে রয়েছে, নিউ digha রয়েছে, উদয়পুর রয়েছে। তো সবাই কিন্তু এখন লাফাতে লাফাতে দেখো কত দূরে চলে গেছে। সেই ঢেউয়ের জলে সবাই লাফাচ্ছে, দেখতে পাচ্ছ। যেহেতু প্রচন্ড গরম পড়েছে, আর সেই গরমে সবাই স্নান করছে, কেউ আবার রিলস বানাচ্ছে, আবার কেউ যাচ্ছে স্নান করতে। যা দেখো লাফিয়ে লাফিয়ে যাচ্ছে জলে, একটু গিয়ে বসে পড়ছে। আবার ছোটরা দেখো শুয়ে পড়েছে। আর ওইদিকে কিন্তু সব ছোট ছোট স্টল রয়েছে এই বিচের পাশে। আর এখান থেকে তোমরা অটো টোটো অ্যাভেলেবেল পেয়ে যাবে। এখান থেকে তোমরা old digha, নিউ digha যাওয়ার জন্য। আর এটা হচ্ছে তোমার digha সেই ফরেনার বিচ। দেখো এটা একদম সেই নতুন সি বিচ। old digha থেকে একটু এলে যে digha মোহনা যে মেরিন ড্রাইভ রয়েছে, যে মেরিন ড্রাইভ, তার পাশে কিন্তু রয়েছে এই বিচটা। তো তোমাদের সেই বিচ থেকে একদম সেই সমুদ্র স্নানের ভিউটা তোমাদের দেখাচ্ছি। যেহেতু প্রচন্ডই গরম পড়েছে, আর গরমে দেখো সবাই কিন্তু সেই ঢেউ, উঁচু উঁচু ঢেউতে লাফাতে লাফাতে সবাই স্নান করছে। আবার কেউ রাইডিং এ যাওয়ার জন্য সেখানে একদম রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ। তো বেরিয়ে যাবে, একবার গিয়ে ঘুরে নিয়ে এসছে, আবার নিয়ে যাচ্ছে। তো দেখতে থাকো, আনন্দ নাও, আমিও দেখছি। আর এখান থেকেও একদম রিলস বানাচ্ছে নেচে নেচে। তো আমরা যে রিলস দেখি ইউটিউব বা ফেসবুকে, তো কিভাবে বানাচ্ছে দেখো। গরমে কষ্ট হয়ে যায়। এখানে একটা ছোট অবস্থা দেখো, আমাদের একটু জুম করে দেখাই। এই দেখো তার অবস্থা দেখো, ঘাড়ে বসে একদম যাচ্ছে। আর ওইখানে ছোট দেখো গড়াগড়ি করছে। তো এত জল পেয়ে কিন্তু সবাই কিন্তু আনন্দ গরমের মধ্যে। ওইখানে একজন দাদাভাইকে দেখো, অবস্থা দেখো, পুরো চ্যাংদোলা হয়ে ভেসে ভেসে চলে যাচ্ছে। আর এখানে যে ছোট দেখো, তা মাকে জড়িয়ে রেখেছে, নামবে না, সে ভয় পাচ্ছে এত জল দেখে। তো বন্ধুরা বলো কেমন লাগছে তোমাদের আজকে সেই একদম দুপুরে ঝাঁঝালো গরমে পর্যটকদের সেই স্নান, সমুদ্রে স্নান। সব গ্রুপ করে কিন্তু হাত ধরে যাচ্ছে, ভাবছে যদি সমুদ্র না নিয়ে চলে যায়। এই দেখো ওইখানে একজনকে দেখো লাফাতে লাফাতে চলে যাচ্ছে, দেখো অবস্থা দেখো, ধরে গেছে যদি সমুদ্র না নিয়ে চলে যায়। আবার এসে যাচ্ছে সব লাফাতে লাফাতে, দেখতে পাচ্ছ। তো এরকম অনেক কিছু দেখতে পাওয়া যায় সমুদ্র স্নানের সময়। সবাই কিন্তু সেই আনন্দ করতে করতে নাচছে, নেচে নেচে স্নান করছে। আবার অনেক কিন্তু আসছে দেখো, যত বেলা বাড়বে কিন্তু কি হয়ে গেছে যাবে না বলছে, ভয় পাচ্ছে। ওইখান দেখো রাইডিং এ যাচ্ছে, এই যে বোট নিয়ে দেখাই, দেখো মোটামুটি এখন জোয়ার রয়েছে, বাঁশি দিয়ে এখানে সিগন্যাল দেওয়া হচ্ছে, বেশি দূরে যেতে না বলা হচ্ছে। এই যে দাদা ভাইরা সব এসছেন, বলছেন বেশি দূরে যেও না, জোয়ার রয়েছে, ওই জন্য বাঁশি বাজিয়ে সবাইকে একটু সতর্ক করে দিচ্ছেন। দেখতে পাচ্ছ যেহেতু এখন জোয়ার রয়েছে, তো অনেকে লাফাতে অনেক দূরে চলে গেছে, যে রাইডে যাচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই চলে বেরিয়ে গেছে দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কিভাবে যাচ্ছে দেখো, সে উত্তাল সমুদ্রের ঢেউ ভেঙে ভেঙে একদম বেরিয়ে যাচ্ছে রাইডিং এ, একদম নিচে চলে যাচ্ছে একটা নির্দিষ্ট জায়গায়, সেখানে গিয়ে একটু দাঁড়াবে আর ফটো ফটো যদি কেউ তুলতে পারবে।
তো চলো বন্ধুরা, আজকে এইটুকু তোমাদের জন্য ছিল। আর তোমরা নিশ্চয়ই এনজয় করেছো, আমিও তো দেখে খুব এনজয় করছি। আর নিজেকে ইচ্ছে করছে সমুদ্রে গিয়ে একটু এই জলে ডুব দিতে। তো যদি ব্লগটা ভালো লাগে তার ছোটো করে লাইক, শেয়ার আর কি সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরও নতুন নতুন ইন্টারেস্টিং ব্লগ দেখার জন্য। তো চলো বন্ধুরা, আজকের মতো বাই বাই, টাটা। আবার নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে। আর কারা কারা এই বিচে এসে স্নান করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। যদি কেউ না এসে থাকো তাহলে অবশ্যই তোমাদের বলবো এখানে এই দীঘার মধ্যে এই ঘাটে এসে স্নান করতে পারো। তোমরা অনেকে গিয়ে নিউ দীঘায়, old digha য় স্নান করো, কিন্তু এই ঘাটে এসে স্নান করতে পারো। খুব সুন্দর একটা বড় ঘাট দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু, বাই বাই, টাটা।